নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি নিয়ে এসেছি অন্যরকম একটা রেসিপি। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছ আর আলু পটল দিয়ে তেলাকুচা শাকের পাতলা ঝোল। তাহলে চলো দেখে নিই আজকে আমি এই তেলাকুচো পাতার রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তার জন্যে সবার প্রথমে আমি এখানে তুলে নিয়ে এসেছি তেলাকুচা শাক। আমাদের ঘরের পেছনেই এই গাছগুলো বেড়ে উঠেছিল, সেখান থেকেই আমি কয়েকটা পাতা আর একদম কচি দেখে কয়েকটা ডগা তুলে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ এই ডগাগুলো থেকে প্রথমে ওদের এই যে হাতগুলো হয়, যেগুলো দিয়ে ধরে ধরে ওরা উপরে উঠে যায়, এই হাতগুলোকে কেটে বাদ দিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমি একেবারে কচি ডগাগুলোই কিন্তু তুলেছি, যেগুলোর মধ্যে কোনো রকম আঁশ নেই, একটু চাপ দিলেই কেটে যাচ্ছে। সেই ডগাগুলো দিলেই কিন্তু টেস্টটা সবথেকে বেশি ভালো আসবে। একদম আঁশ হয়ে গেলে সেগুলো কিন্তু আর খেতে অতটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ আমি একটু লম্বা লম্বা করে এই ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি, আর পাতাগুলোকেও আমি একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই তেলাকুচা শাক কিন্তু বাড়ির আনাচে কানাচে সব জায়গাতেই পাওয়া যায়, আর এ কিন্তু যে খেতে যতটা টেস্টি, এর গুণগত মানও কিন্তু অনেক বেশি। হাই ব্লাড প্রেশার বা হাই ব্লাড সুগার যাদের আছে তাদের কিন্তু এই তেলাকুচা শাকটা খুবই উপকারী। এগুলো খেলে কিন্তু ব্লাড প্রেশার বা ব্লাড সুগারটা অনেকটা নিয়ন্ত্রণে থাকে। তো দেখতেই পাচ্ছ আমার শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আলু আর পটলটা কেটে নেব। আমি এখানে খুব অল্প করেই করছি। এখানে আমি দুটো পটল আর একটা আলু নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আগে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আমি পটলের খোসাগুলোকে পুরোপুরি তুলে নিয়েছি। তোমরা চাইলে আঁচড়ে কিংবা অল্প অল্প জায়গায় জায়গায় খোসাটা তুলে নিতে পারো। আমার কাছে পুরো খোসাটা তুলে নিলে পটলটা বেশ নরম হয়ে আসে আর টেস্টটা একটু ভালো হয়, তার জন্য আমি খোসাটা পুরোপুরি তুলে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ আলুর খোসাটাও তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু আর পটলগুলোকে একটু সরু সরু করে কেটে নেব, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই রান্নাটা কিন্তু একদম দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছ আলুগুলোকে আমি একটু পাতলা পাতলা করেই কাটছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে যেরকম কেটেছি পটলগুলোকেও আমি এই একই সাইজের কেটে নেব। যে কোনো সবজি রান্না করার সময় কিন্তু সব রকমের তরকারিগুলো একই সাইজের কাটলে সবজির টেস্টটা বা দেখতে কিন্তু খুব ভালো লাগে। এক একটা সবজি এক এক রকম কাটলে কিন্তু সবজিটা দেখতে ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ আলু আর পটলগুলোকে আমি একটু ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলোকে জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার জল বেরোয় ততক্ষণ কিন্তু আলুটা ধুতে হয়, না হলে আলু কিন্তু কালো হয়ে যেতে পারে।
আমার সবগুলো সবজি কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চলে যাচ্ছি রান্নায়। তার জন্য আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়েছি অল্প একটু জিরে। এবারে এই জিরেটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি জিরেটাকে তুলে রাখবো। আমার আজকে পুরো রান্নায় কিন্তু এই একটাই মশলা ব্যবহার করব, অবশ্যই এটাকে তুলে রাখতে হবে। এবারে আমি আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি পুরো রান্নাটা করার জন্যে। আর তেলের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে দিয়ে দেব। তোমরা চাইলে তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দিতে পারো, তবে আমি এখানে আর দিলাম না, আমি পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেই করব। এবার এই আলু আর পটলটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে আমি যে জিরেটাকে তেলে ভেজে তুলে রেখেছিলাম, এবার হাতার সাহায্যে চেপে চেপে এই জিরেটাকে একটু গুঁড়ো করে নেব, যতটা সম্ভব গুঁড়ো করা যায়। এই জিরে ভাজা গুঁড়োটাই কিন্তু এই শাকের মধ্যে সবথেকে ভালো ফ্লেভার নিয়ে আসবে। এটাকে আমি নামানোর আগে দেব। তো দেখতেই পাচ্ছ ততক্ষণে আমার এদিকে আলু আর পটলটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি পুরো নুন আর হলুদটা কিন্তু এখানে একেবারেই দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদটা সবজির সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরকম মাঝখানটা একটু ফাঁকা করে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছ। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, তবে তোমরা চাইলে একদম ছোট যে চিংড়ি সেগুলোও নিতে পারো। চিংড়ি মাছ ছাড়া কিন্তু তোমরা যে কোনো ধরনের ছোট মাছ কিংবা জ্যান্ত মাছ দিয়েও এই রান্নাটা করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আর কোনো মাছ ছাড়াও কিন্তু এই শাকটা খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমি সব কিছুর সাথে চিংড়ি মাছটাকেও একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন পুরো চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা যেরকম ঝোল পছন্দ করবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। আমি একটু অল্প করেই দিয়েছি, আমার এখানে শাক সবজি কিন্তু অল্প, তাই জলটাও অল্পই দিলাম। আমি যেহেতু ঝোলটা একটু পাতলা রাখবো সেই অনুযায়ী জল দিয়েছি। এবারে আমি অপেক্ষা করব ঝোলটা যতক্ষণে ফুটে উঠছে। তো দেখতেই পাচ্ছ ঝোলটা পুরোপুরি ফুটে গেছে। এবারে আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। শাকগুলোকে অবশ্যই কিন্তু এরকম ফুটন্ত ঝোলের মধ্যেই দিতে হবে, আগে থেকে দিয়ে দিলে কিন্তু শাকগুলো অতটা নরম হয় না। এরকম ফুটন্ত জলের মধ্যে শাক দিলে কিন্তু শাকটা একটু বেশ নরম নরম হয়, টেস্টটাও খুব ভালো আসে। এবার আমি আবার সব কিছু একটু মিশিয়ে নিয়ে তারপরে আবার ঢাকনা বন্ধ করে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত সব সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে।
যেহেতু এখানে সবজিগুলো অনেক পাতলা পাতলা করে কেটেছিলাম আর আমি তেলের মধ্যে সবজিগুলোকেও বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি, তাই আমার দু মিনিটের মধ্যেই কিন্তু এসব সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আলুগুলো পুরোপুরি নরম হয়ে গেছে, আর পটল তো ভাজতে ভাজতেই নরম হয়ে যায়। আমি এখানে আরও দু একটা আলু এরকম হাতার সাহায্যে চেপে গালিয়ে দেব যাতে ঝোলটা একটু ঘন হয়ে আসে। আর এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই জিরেটা। এইটা দিলে যে এত সুন্দর গন্ধ ছাড়বে, মনে হয় সঙ্গে সঙ্গেই এক থালা ভাত নিয়ে খেতে বসে যাই। আমি এখানে দিয়েছি অল্প একটু চিনি, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। আর এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার আমি কিন্তু এই শাকটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার শাকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে এটা যা লাগে না, সেটা তোমরা না খেলে আর রান্না না করলে কিন্তু বুঝতে পারবে না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা সেটা জানাতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।